আগামী বারো ঘন্টা ঘনাচ্ছে অশনি, বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টির সতর্কতা নটি রাজ্যে। বারোটি রাজ্যে শৈত্যপ্রবাহ, কুয়াশার কোপ, জানালো আইএমডি। তো আগামী বারো ঘন্টার মধ্যে কোন জায়গাগুলি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং শিলাবৃষ্টি এবং ঘন কুয়াশার সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ঘূর্ণাবর্ত নিম্নচাপের খেল, সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার দাপট, এবার বৃষ্টির সতর্কতা রাজ্যে রাজ্যে, বাদ নেই দিল্লিও। আবহাওয়া দপ্তর একুশটি রাজ্যের বৃষ্টি, শৈত্যপ্রবাহ, কুয়াশার এবং তুষারপাত সতর্ক বার্তা দিয়েছেন। ইতিমধ্যে বড়দিনের আগেই প্রচণ্ড ঠান্ডায় কাঁপছে গোটা দেশ। আবহাওয়া দপ্তর সর্বশেষ রিপোর্টে বলছে, আরও ভয়াবহ হতে চলেছে আগামী চব্বিশ ঘন্টায় একাধিক রাজ্যের হাল। প্রচণ্ড ঠান্ডার স্পেল শুরু উত্তরে, কোথাও কোথাও তাপমাত্রা পৌঁছেছে মাইনাসে, আবার কোথাও কোথাও শৈত্যপ্রবাহে কাঁপছে মানুষ। কোথাও এবার একটানা বৃষ্টি, ঝোড়ো দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। গতকাল শনিবার উত্তরাখণ্ডে পিথোরগড়ের ধারচুলায় একটি ভূমিধসের ঘটনা ঘটে, যার ফলে জাতীয় সড়ক অবরোধ হয়ে গিয়েছে। গত একশো তেত্রিশ বছরের মধ্যে তৃতীয়বারের মধ্যে শ্রীনগরের তাপমাত্রা আট দশমিক পাঁচ ডিগ্রি রেকর্ড করা হয়েছে। ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি আঠাশে ডিসেম্বর পর্যন্ত আবহাওয়ার আপডেট দিয়েছে। ঘূর্ণাবর্তের পাশাপাশি সক্রিয় পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবহাওয়ার বড় পরিবর্তন হতে চলেছে। সাতাশ থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে। পার্বত্য রাজ্যগুলিতে তুষারপাত হবে এবং সমতল রাজ্যগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। এর কারণে গলিত ঠান্ডা দেখা যেতে পারে। আবহাওয়া দপ্তরের প্রতিবেদন বলা হয়েছে, পশ্চিমী মধ্য এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ বিরাজ করছে, যা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘনীভূত হয়েছে। এই সিস্টেমটি পূর্ব উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে, যা আগামী বারো ঘন্টার মধ্যে ধীরে ধীরে সমুদ্রের উপর দিয়ে দুর্বল হয়ে পড়বে। অন্য একটি ঘূর্ণাবর্ত সঞ্চালন দক্ষিণ রাজস্থান এবং তার আশেপাশে নিম্ন ট্রপোস্ফিয়ার স্তরে অবস্থিত রয়েছে। ট্রপোস্ফিয়ারিক স্তরে এটি নতুন পশ্চিমী ঝঞ্ঝার অবস্থান করছে। আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা ছাব্বিশে ডিসেম্বর রাত থেকে উত্তর পশ্চিম ভারতে প্রবাহিত করতে পারে। এর প্রভাবে দক্ষিণ পশ্চিম রাজস্থানে একটি ঘূর্ণাবর্ত সঞ্চালন তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আঠাশে ডিসেম্বর মধ্যে আর্দ্রতা বোঝাই বাতাস আরব সাগরের পাশাপাশি বঙ্গোপসাগর থেকে ছড়িয়ে পড়বে, যার ফলে পশ্চিম হিমালয় অঞ্চলে ভারী বৃষ্টি এবং তুষারপাতের হবে।
আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে, দিল্লিতে হালকা কুয়াশার সঙ্গে প্রচণ্ড ঠান্ডা রয়েছে। সম্প্রতি শৈত্যপ্রবাহ শুষ্ক শৈত্যপ্রবাহের কারণে সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছালো পাঁচ ডিগ্রিতে। রাজ্যের আবহাওয়া দপ্তর এবার মেগা বদল, আচমকায় শীতের গিয়ার চেঞ্জ বাংলায়। নিম্নচাপের জেরে শুরু হয়েছে দুর্যোগপূর্ণ আবহাওয়া। দক্ষিণবঙ্গে জুড়ে শনিবার ছিল মেঘলা বৃষ্টি, ঝোড়ো হাওয়ার দাপট। আজ রবিবার দার্জিলিংয়ে হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশার সতর্কবার্তা উত্তরবঙ্গের জেলায়। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং মালদহ জেলাতে ঘন কুয়াশার দৃশ্যমানতা নামবে পঞ্চাশ মিটারে। রবিবার সকালে ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকবে উত্তরবঙ্গের পাঁচটি জেলা। এদিকে পরপর পশ্চিমী ঝঞ্ঝা অব্যাহত, তার প্রভাবেই আটকের উত্তরে হাওয়া। তাই বৃষ্টির পরে তাপমাত্রা সামান্য নামলেও আবারও ঊর্ধ্বমুখী হবে পারদ। বড়দিনও জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। রবিবার এবং শুক্রবার পরপর পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে চলেছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।